ঝিনাইদহে ৬ বছরের কন্যা শিশুকে বিষ খাইয়ে হত্যার অভিযোগ উঠেছে সৎ মায়ের বিরুদ্ধে। পরিবারের দাবি, ২রা মার্চ কোমল পানীয়ের সাথে বিষ মিশিয়ে খাওয়ানো হলে অসুস্থ হয়ে পড়ে শিশু মাহমুদা। বৃহস্পতিবার দুপুরে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
ঝিনাইদহের কোটচাঁদপুরের ভোমরাডাঙ্গা গ্রামের প্রবাসী শাহিনের প্রথম স্ত্রী আফরোজা খাতুন ৬ বছর আগে সিজারিয়ানের সময় মারা যান। বেঁচে যায় শিশু মাহমুদা। ৬ মাস আগে মোবাইলে শাহিন বিয়ে করেন একই গ্রামের হুমায়রাকে। ২রা মার্চ বিকেলে শিশু মাহমুদা বমি করতে থাকে। পরিবারের সদস্যরা জিজ্ঞাসা করলে সে জানায়, সৎ মা হুমায়রা কোমল পানীয় খাওয়ানোর পর বমি হচ্ছে তার। অসুস্থ অবস্থায় প্রথমে ঝিনাইদহ সদর হাসপাতালে ও পরে উন্নত চিকিৎসার জন্য চুয়াডাঙ্গা সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
তার সৎ মা 7 আপ খাওয়ানোর নাম করে তাকে ঘাস মারা বিষ খাইয়ে দিয়েছে, যার পরিণাম তার করুণ মৃত্যু হল।
মেয়ে দেখি যে হঠাৎ বমি করতেছে। তার মানে বললাম, আম্মু তোমার কি খেয়েছো, তুমি কোথা থেকে খেয়েছো? তো বলছে যে কি রাখে খাইয়েছে। বলছে কি খাইয়েছে? বলছে মা খাইয়েছে।
ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে বলছেন পুলিশ কর্মকর্তা।
বিষ পানের ইতিহাস নিয়ে এসে মারা যায়, ইউডি মামলা হবে। ইউডি মামলার পরে লাশের পোস্টমর্টম হবে। লাশের পোস্টমর্টমের পরে ডাক্তার মতামত দিবে। ডাক্তার যদি মতামত দেয় যে হ্যাঁ বিষ খাওয়ানো হয়েছিল, তবে আবার মামলা হবে।
ঘটনার তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি পরিবারের। DBC news desk.